দ্বিতীয় বিন্দুর কাছে কেউ যাওয়ার চেষ্টা করে কিয়ামত পর্যন্ত সোজা অবস্থা যেতে পারবে নাকি? মোটেও না। মানুষ সৃষ্টি হলো এক বিন্দু, স্রষ্টা হলো আর একটা বিন্দু। এই দুই বিন্দুর মাঝে সরলরেখা আল্লাহ নিজে টানিয়েছে, তার নাম দিয়েছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। জোরে বলেন ঠিক কিনা? এই ইসলামকে বোঝাবার জন্য যুগে যুগে অগণিত নবী পয়গাম্বার এই পৃথিবীতে পাঠিয়েছেন। সাথে সাথে কোরআন দিলেন। কোরআন হলো মুসলমানের একটা দলিল, একটি সম্পদ। এই কোরআন মানুষ মেনে চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, সমাজ ব্যবস্থা কায়েম করবে। এই চিন্তাধারা কার? আল্লাহ। এই কোরআন যাতে চুরি হয়ে না যায়, এই জন্য আল্লাহ পাক কোরআনকে হেফাজতের জন্য ব্যবস্থা করেছেন। জোরে বলেন ঠিক কিনা? অতীতে বাচ্চা পেটের ভিতরে মেয়ে না ছেলে আলট্রাসোনোগ্রাফি করে ধরা পড়ে নাই। এখন আধুনিক যুগ, আলট্রাসোনোগ্রাফি করে দেখা যায় ছেলে না মেয়ে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর। আমি কোরআনকে হেফাজতের জন্য, মুখস্থ করার জন্য হাফেজ হাফেজাদেরকে অতি সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ত্রিপিটক, জেন্দাবিস্তা, বাইবেল গ্রন্থ কেউ মুখস্থ করেছে আর নজির আছে নাই। কোরআনকে মুখস্থ করেছে হাফেজ হাফেজা। আপনাদের এই মাদ্রাসা হাফেজ আছে না? এখানে বেশি করে আসবেন, হুজুরদের সাথে বসবেন, এনাদের সোহবতে বসবেন, এনাদের কি দরকার প্রয়োজন দেখবেন, এনাদের বেতন কত, এটাতে হবে কিনা, আপনার কত টাকা লাগে মাসে, ওনাদের কত লাগে, চিন্তা ভাবনা করবেন। ছাত্রদের মাথা হাত বুলান, টুপি কিনে দেন, একটা পাঞ্জাবি কিনে দেন। হতে পারে এই হাফেজের সাথে, আলেমের সাথে জান্নাতের ভিতরে আপনাদের পাশাপাশি অবস্থান হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তো বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলেছে, আনুগত্য করো, গোলামি করো তোমার প্রভুর, যিনি তোমাকে সৃষ্টি করেছে। কোরআনে কারীম বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আনুগত্য করো, গোলামি করো তোমার সেই প্রভুর, যিনি তোমাকে সৃষ্টি করেছে, তোমার পূর্বপুরুষদের সৃষ্টি করেছে, সে আল্লাহর গোলামি করো। গোলামি করা মাঝেই বান্দার শান্তি, গোলামি না করার মাঝেই বান্দার অশান্তি। গোলামির পরে তোমরা পিতামাতার খেদমত করো। কোরআন কি বলছে দেখুন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পাক বলেন, আমার ইবাদতের পরে, গোলামির পরে তোমরা পিতামাতার খেদমত করো, পিতামাতাকে ভালোবাসো, সম্মান করো, ওষুধ কিনে দাও, খাবার দিয়ে দাও, কিসমত খুলে যাবে, কপাল খুলে যাবে, তকদির খুলে যাবে। বিশ্বাসকে লক্ষ লক্ষ টাকা গরু ছাগল দিয়ে যতখানি উপকার না হবে, পিতামাতার খেদমতের মাধ্যমে পিতামাতা যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। আর পিতামাতার সামনে দাঁড়িয়ে চোখ মোটা করে চোখ রাঙ্গায়া মাথা ঝাঁকি দিয়ে উফি ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলো না। পিতামাতা যদি নারাজ হয়ে যায়, জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। আমার ভাইরা, পিতার চাইতে মায়ের মর্যাদা আল্লাহ বেশি দিলেন। 2 মাস 3 মাস বয়স সন্তান মায়ের পেটের ভিতরে, মা রান্না করে গিয়েছে রান্না করতে, রান্নার ঘ্রাণ নাকে যার সঙ্গে সঙ্গে সহ্য করতে পারে নাই, মা বমি করে ফেলেছে। 8 মাস 9 মাস পেটের ভিতরে বাচ্চার বয়স, হাত পা দিয়ে আঘাত করেছে, মা খেতে বসেছে, খানাকে হারাম করে দিয়েছে, প্রচন্ড শীতে লেপ মুড়ে দিয়ে ঘুমিয়েছে মা জননী। পেটের ভিতরে বাচ্চা হাত পা মাথা দিয়া আঘাত করলো, বিষের বেদনা যন্ত্রণা কুলাতে পারে নাই, আরামের ঘুম হারাম করে দিয়া একবার দাঁড়িয়েছে একবার বসেছে, আরাম কোনো প্রকারে পায় নাই। 10 মাস 10 দিন যেদিন পূর্ণ হয়ে গেল, ডেলিভারি কেস শুরু হয়ে গেল, সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল, আল্লাহ থেকে বলে, বান্দিরে, 10 মাস 10 দিন পরে কলিজার টুকরা এসেছে, একবার ঘাড় ফিরাইয়া তাকায়া দেখ। মা তখন তাকায়া দেখে, তাকানোর সঙ্গে সঙ্গে 10 মাস গর্ভ ধারণের কষ্ট আর ডেলিভারির কষ্ট আমি আমার বান্দির কলিজা থেকে মুছে ফেলে দেই। সুবহানাল্লাহ।
খবরদার, সেই পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে না। এই পৃথিবীতে আমলের জায়গা, ইবাদতের জায়গা। আমরা কতক্ষণ ইবাদত করেছি, আমল করেছি, এটার হিসাব নিকাশ, শাস্তি আর উপকৃত হব কোন সময়? পরকাল। পরকালটা কি? কিছুটা আংশিক ইঙ্গিত দিয়ে আমি নেমে যাবো ইনশাআল্লাহ। পরকালটা হচ্ছে দুনিয়াতে যা করলাম এটার হিসাব নিকাশ, পুরস্কৃত শাস্তি পরকাল দেওয়া হবে। পরকালটা হচ্ছে এই পৃথিবীর একদিন পরিসমাপ্তি ঘটবে, ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা মিকাতান ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত সারাবা। আল্লাহ পাক বলেন, কিয়ামতটি নিশ্চয় পরকালটি অনেক পূর্ব থেকে নির্ধারণ হয়ে আছে। সেদিন সিংহা ফুৎকার ফুঁক দেওয়া হবে, আর তোমরা দলে দলে বেরিয়ে আসবে। আকাশের দরজা খুলে দেওয়া হবে, আকাশগুলি দরজা আর দরজা পরিণত হবে। ধরে বলেন ঠিক কিনা? পাহাড়গুলি চালিয়ে দেওয়া হবে, পাহাড়গুলি মরীচিকা পরিণত হবে। আল্লাহ মাত্রে বলেন, ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কমার। চক্ষু বিস্ফারিত হয়ে যাবে, চন্দ্র আলো থাকবে না, সূর্য আলো থাকবে না, চন্দ্র আর সূরজ একাকার করা হবে। ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা। জমিন আর পাহাড়ের সাথে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হবে, তা একই আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মানুষেরা দৌড়াতে থাকবে। ওয়ায়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। মানুষেরা দৌড়াতে থাকবে আর বলবে, কোথায় যাব, কোথায় ভাগবো, কোথায় পালাবো? আল্লাহ পাক বলবেন না, কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার। না, ভাগার জায়গা নাই, পালাবার জায়গা নাই, যেখানে যাও সেখানে তোমার প্রভু আশ্রয় ছাড়া কোন আশ্রয় নাই। আল্লাহ পাক সেদিন হাসরের ময়দানে আল্লাহ পাক এই পৃথিবীকে বলবে, ইয়া দুনিয়া আইনাল আনহারুকি, হে দুনিয়া তোমার উপর যে নদ নদী ছিল কোথায়? জবাব থাকবে না। ইয়া দুনিয়া আইনাল জিবালুকি, বড় বড় পাহাড় ছিল কোথায়? কোন জবাব না। ইয়া দুনিয়া আইনাল আশজারুকি, হে দুনিয়া তোমার উপর বড় বড় গাছপালা ছিল কোথায়? জবাব নাই। ইয়া দুনিয়া আইনাল জাব্বারিন, হে দুনিয়া তোমার উপর অহংকারীরা ছিল, যারা আলেমদের নির্যাতন করেছে, ইসলাম বিরুদ্ধে আন্দোলন করেছে, মুসলমানদের হত্যা করেছে, ইসলাম কায়েম করতে বাধা দিয়েছে, তারা আজকে কোথায়? কোনো জবাব নাই। আল্লাহ পাক জিব্রাইলকে বলবে, হে আজরাইল, সব তো ধ্বংস, এখন আর কি আছে? আজরাইল বলবে, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আমি আর তুমি। বলে জিব্রাইলের জান কবজ করো, জান কবজ হয়ে যাবে। এখন কি আছে? বলে মিকাইল, ইসরাফিল, আমি আর তুমি। বলে মিকাইলের জান কবজ করো, ওটাও হয়ে যাবে। এরপরে কি আছে? ইসরাফিল, আমি আর তুমি। আল্লাহ বলবেন ইসরাফিলের জান কবজ করো, হয়ে যাবে। এরপরে কি আছে? বলে আমি আর তুমি আল্লাহ। আল্লাহ পাক বলবেন এবার তোমার জান তুমি কবজ করো। তখন আজরাইল বলবে, আল্লাহ আমি যদি জানতাম সকলের শেষে আমার জান আমাকে কবজ করতে হবে, আল্লাহ তোমার কসম করে বলি, তাহলে এই দায়িত্ব থেকে আমি অব্যাহত নিতাম। বুকের উপরে বাচ্চা দুধ খেতেছে, তোমার হুকুমে মাকে দুনিয়া থেকে বিদায় করেছি, বাচ্চা ছটফট করছে, আবার বাচ্চাকে নিয়েছি, মা ছটফট করছে, কি করুণ কাহিনী। আগে যদি জানতাম দায়িত্ব থেকে অব্যাহত নিতাম। আল্লাহ পাক বলবেন কাহিনী শুনতে চাই না, মউত, ইয়া মালাকাল মউত, মরে যা। মালাকাল মউত মরে যাবে, আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই। আল্লাহ পাক বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? আল্লাহ। লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ কঠিন অবস্থানে যাবে সেদিন। সেই দিন বাঁচার জন্য আমাদের একটাই পথ আছে, কোরআনের রাজ যদি কায়েম করে যেতে পারি আর বিপক্ষের সাথে আঘাত পায়া রক্তাক্ত করে যেতে পারি, আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ তোমার দিন জমিনে কায়েমের জন্য রক্ত দিয়েছি, জান দিয়েছি, মাল দিয়েছি, সকল কিছু বিসর্জন করেছি, এই নমুনা এটাই আমি সাবমিট করলাম। আল্লাহর কাছে বাঁচতে আমরা পারবো, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধ হওয়ার জন্য চেষ্টা চলছে নাকি মানুষের? যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হতে পারো তাহলে আমি তোমাদেরকে বিজয়ী করব, আল্লাহ সাহায্য করবেন। এই জন্য আমরা ইসলাম কারা কারা চাই, কোরআনের রাজ কারা চাই, একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, কোরআন হাদিসের আলো,
সংসদে চলো।
কোরআন ছাড়া অন্য কিছু
মানি না, মানব না।
ইসলাম ছাড়া অন্য কিছু
মানি না, মানব না।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। বন্ধুগণ, আপনাদের পারখুকশিয়া বাজার এই মাঠে প্রায় 22 থেকে 23 বছর পূর্বে আপনাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, যিনি ভালো, তাকে সবাই ভালো বলে, ঠিক কিনা? তা না হলে একা করে 25টি বছর নির্বাচিত আপনারা করেছেন। ভালো দেখে একটু চেয়ারম্যান সাহেব মহোদয়, ওনার মসজিদে আমি ইমাম ছিলাম সিরাজগঞ্জ ধানগড়া একাডেমির পশ্চিম উত্তর কণায়। উনি 22 থেকে 23 বছর আগে আমাকে প্রধান বক্তা করে এই মাঠে ওয়াজ করেছিলেন, সুযোগ দিয়েছিলেন।